শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ঠিকঠাক আছি। আমি আবার তোমাদের সামনে চলে এলাম একটা নতুন রান্না নিয়ে। তাহলে চলো বন্ধুরা, দেখে নিই আজকে আমি কি বানাতে চলেছি। বন্ধুরা দেখো, আমি এখানে কচুর ডাঁটা কটা সেদ্ধ করে নিয়েছি। এবার তোমাদের ইনগ্রেডিয়েন্টসগুলো দেখিয়ে দিই। এখানে নিয়ে নিয়েছি নারকোলের গুঁড়ো, কেন কি আমাদের এখানে নারকোল কাঁচা পাওয়া খুব মুশকিলে পাওয়া যায়, তাই জন্য আমি এটাই ব্যবহার করে থাকি। আর নিয়ে নিয়েছি চিনে বাদাম, এটাকে ভেজে নেব। আর নিয়ে নিয়েছি তার সঙ্গে সমস্ত মশলা। তাহলে চলো এবার আমরা রান্নায় চলে যাই। গ্যাসে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, গ্যাসটা ধরিয়ে দেব এবং কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। আমি মোটামুটি দেড় টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা এবারে গরম হোক, তারপরে ফিরে আসছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এবারে আমি গ্যাসটা লো করে আমি এই বাদাম কটা দিয়ে দিলাম। এগুলো আমি একটু নাড়াচাড়া করে ভেজে আবার তোমাদের সামনে ফিরে আসছি। বাদাম কটা ভেজে তুলে নিয়েছি। এবারে এই তেলে আমি সবথেকে আগে দেব এই একটা ভেঙে রাখা শুকনো লঙ্কা, তারপর দিয়ে দিলাম সামান্য জিরে এবং দিয়ে দিচ্ছি একটুখানি হিং। এবারে মশলাটা আগে ভালো মতো ভাজা হয়ে যাক। কচুর ডাঁটা কটা আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার সেই জল ঝরানো কচুর ডাঁটা কটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে ফোড়ন সহ। এবারে এর মধ্যে দিয়ে দেবো একে একে মশলা। সব থেকে আগে দিলাম হলুদ, এবারে দিলাম লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম পুরোপুরি দু চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা আমি আবার পরে টেস্ট করে দেয়া যাবে। এবারে এটা সুন্দর করে আমি রান্না করে নিই, মিশিয়ে নিই। বন্ধুরা দেখো আমার রান্না চলছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এই দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা নিজেদের পছন্দ মতন দিতে পারো, কম বেশি সেইটা তোমরা নিজের পছন্দ মতোই করতে পারো। বন্ধুরা দেখো আমি চেখে দেখলাম আরও একটু লবণের প্রয়োজন, আমি তাই জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এই এক চামচ চিনি, কেন কি এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি খেতে খুবই ভালো লাগে। এবারে চলো সমস্ত মিশিয়ে আবার ফিরে আসছি। নুন চিনি ব্যালেন্সটা একদম ঠিক আছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম কটা। এবারে বাদাম কটা সুন্দর করে মিশিয়ে ফিরে আসছি। দেখো বন্ধুরা, বাদাম কটাও আমি সুন্দরভাবে মিশিয়ে দিয়েছি। আমার রান্না একদম শেষ পর্যায়ে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আমার এই নারকলের গুঁড়োটা। এবারে এটাও সুন্দর করে মিশিয়ে দিই। বন্ধুরা দেখো আমার নারকলের কোড়াটা এবং বাদাম কটা খুব সুন্দরভাবে একদম কচুর সমস্ত ডাঁটাগুলোর সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেছে। আমার রান্নাও সম্পূর্ণ হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দিলাম এবং এটা এক দু মিনিট স্ট্যান্ডিং টাইমে থাক, তারপরে আমি আবার প্লেটিং করে তোমাদের সামনে ফিরে আসছি। বন্ধুরা দেখো আমি আমার এই কচুর ডাঁটার যে সবজিটা বানিয়েছি সেটা আমি কাউন্টারে কড়াইটা শুদ্ধ নাবিয়ে নিয়ে এসেছি। তোমাদের আমি একবার দেখিয়ে দিই, তারপরে এটা আমি স্থানান্তরিত করব। তো তোমরা দেখতে পাচ্ছ সমস্ত মশলা, কচুর ডাঁটা, কাঁচা লঙ্কা, নারকোল কোড়া এবং বাদাম সব মিলে মিশে একদম একাকার হয়ে গেছে এবং এটা গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। তাহলে বন্ধুরা, আজকে আমি আমার আজকের এই রান্না ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমরা আমার পাশে থেকো।